আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি আপনার সামনে উপস্থাপন হয়েছে সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানি রেস্টুরেন্ট কদু রেস্টুরেন্টে। প্রিয় বন্ধুরা, এখানে ইন্টারভিউ হবে কবে এবং কী কী লাগবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ নিয়মে স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিসা বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি দেখে সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ একটি সাবস্ক্রাইবে আমরা আপনাদের এই মূল্যায়নটাই আমরা সবসময় বোধগম্য করি যে আপনারা আমাদেরকে মূল্যায়ন করছেন। অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই কদু কোম্পানির ইন্টারভিউ হবে আগামী এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে এবং আমাদের এই ইন্টারভিউ প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার দিন পর্যন্ত আমাদের যে প্রাথমিক প্রি সিলেকশন যেটাকে বলে, সেই প্রি সিলেকশন চলমান আছে। আপনারা যারা এই ইন্টারভিউ দিয়ে কদু কোম্পানিতে যেতে চাচ্ছেন, ফাইনাল ইন্টারভিউর জন্য অবশ্যই পিসি এবং সিভি আপনাদেরকে জমা করে যেই দিন আপনাদের ফাইনাল ইন্টারভিউ হবে সেদিনের আগের দিন আপনাদেরকে কল করে আমরা অবশ্যই অফিসে ডেকে নিব। প্রিয় বন্ধুরা, এখানে যারা আপনারা কদু কোম্পানিতে যাবেন তাদের বয়স ন্যূনতম 21 থেকে 27-এর মধ্যে হতে হবে। আর অবশ্যই আপনাকে বেসিক ইংলিশ জানতে হবে, ইন্টারমিডিয়েট পাস, ম্যাট্রিক পাস, যারা বেসিক ইংলিশ এবং দেখতে সুন্দর এবং স্মার্ট হতে হবে। যারা ইন্টারভিউ দেওয়া আসবেন তাদের অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে আসতে হবে। আর এখানে আরেকটি কথা আপনাদের না বললেই নয়, যে কথাটি আপনাদেরকে অবশ্য অবশ্যই বলার প্রয়োজন, সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ক্লিন শেপ, ভালো ইংলিশ লিখতে এবং পড়তে জানতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 800 প্লাস 330 প্লাস 200, টোটাল আপনাদের বেসিক স্যালারি হবে 1330 রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা থেকে। আপনাদের অবশ্য আমরা যে দিন ইন্টারভিউ হবে সম্পূর্ণ জানিয়ে দিব, তারপর আপনাদেরকে বলে রাখি। আর যারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখেন, এটা তো আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। এই চ্যানেলটিকে আপনারা যতটুকু ভালোবাসেন আমাকেও ততটুকু ভালোবাসেন। সবাই বলেন যে রিয়াজ স্যার আপনার মাধ্যমে তো আমরা অনেক উপকৃত হয়েছি, তাদেরকে ধন্যবাদ আপনারা যারা এই কমেন্টগুলি করেন। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের ভিডিওতে কোনো ভুল বেয়াদবি থাকলে সেটা আপনারা ধরিয়ে দিবেন, যাতে কোনো আমাদের এই ভিডিওতে কোনোভাবে আপনাদের অসহযোগিতা না হয়, সহযোগিতা যেন করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।